একজন সিজারিয়ান মা তার সন্তানকে লালন পালন করতে যে কতটা কষ্ট করতে হয়, কতটা সমস্যার সম্মুখীন হতে হয় তা আমরা জানি, আমরা বুঝি। সিজারিয়ান মায়েরা তার বাচ্চাকে বেশিক্ষণ কোলে রাখতে পারে না, এমনকি বাচ্চাকে বেশিক্ষণ কোলে রাখলে বাচ্চা দেখা যায় হাত পা ছোটাছুটি করে। হাত পা ছোটাছুটি করলে মায়ের ব্যথার স্থানে অজান্তে আঘাত করে দেয়। মায়েদের এই সমস্যা কিছুটা হলেও সমাধান করতে পারে এই পণ্যটি। এখানে কিন্তু বাচ্চাকে বসিয়ে রাখলে বাচ্চা কান্নাকাটি করবে না, পড়ে যাওয়ার কোনো ভয় নাই, কারণ এখানে সেফটি বেল্ট দেওয়া আছে। বাচ্চাকে এখানে বসিয়ে সেফটি বেল্টটি লাগিয়ে দিলে বাচ্চার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এমনকি Baby Bouncer আপনি তিনটি স্টেপে ব্যবহার করতে পারবেন, ঘুম, খেলা এবং বিশ্রাম। এখন যে স্টেপে দেখতে পাচ্ছেন খেলা করাতে পারবেন, এই স্টেপে বিশ্রাম করাতে পারবেন, এই স্টেপে বাবুকে ঘুম পাড়াতে পারবেন। এখানে বসিয়ে কিন্তু আরো অনেক কাজ করাতে পারবেন মা। এখানে বসিয়ে বাচ্চাকে তেল মালিশ করাতে পারবেন। অনেক মায়েরাই বাচ্চাকে কোলে নিয়ে তেল মালিশ করতে হয়, লোশন মালিশ করতে হয়, এতে কিন্তু সিজারিয়ান মা ব্যথা পেতে পারে। বাচ্চা কিন্তু যত বেশি দুলবে তার শারীরিক গঠন কিন্তু তত ভালো হয়। এখানে বসিয়ে বাচ্চাকে কিন্তু খাবার খাওয়াতে পারবেন। এটি কিন্তু খুব উন্নত মানের স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এখানে আপনার বাচ্চার খাবারের পানি বা প্রস্রাব করলে কখনোই মরিচা ধরবে না। এখানে যে কাপড়টি ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের। এ কাপড়টি ধুয়ে ধুয়ে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনার বাচ্চার ওজন যদি পনেরো থেকে বিশ কেজি হয় তার ওজনটিও বহন করতে পারবে। এটি খুব উন্নত মানের এবং খুবই মজবুত। মজবুত হলেও বেবি বাউন্সারটি তুলনামূলকভাবে হালকা। অনেক মা চান তার সোনামণিকে চোখের সামনে রেখে কাজ করতে, যেমন আপনি কাপড় ধুচ্ছেন ওয়াশরুমের সামনে রেখে বসিয়ে, অর্থাৎ আপনার চোখের সামনে রেখে আপনি কাজ করতে পারবেন। রান্নাঘরে আপনার চোখের সামনে রেখে কাজ করতে পারবেন। সামনে যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে তা খুবই উন্নত মানের, ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। কখনো যদি বেঁকে যায় তাহলে আগের অবস্থানে ফিরে আসবে, এটা ভেঙে যাবে না বা উল্টে যাবে না। এই বেবি বাউন্সারের সাথে কিন্তু একটি খেলনাও রয়েছে। এখানে বসিয়ে দোল দিলে আপনার বাচ্চা কিন্তু খেলা করতে পারবে, হাতের বিকাশ ভালো হবে, অর্থাৎ আপনার বাচ্চা হাত দিয়ে খেলবে, হাতের বিকাশ ভালো হবে। আমাদের বেবি বাউন্সারটি অর্ডার করতে আপনাকে অগ্রিম একটি টাকাও দিতে হবে না। শুধু তাই নয়, আমাদের এই বেবি বাউন্সারটি অর্ডার করলে আপনি জিততে পারেন ফ্রিজ, ওভেন, গ্যাসের চুলা, ইন্ডাকশন সহ লক্ষাধিক টাকার পুরস্কার, যার র্যাফেল ড্র আগামী দশই জানুয়ারি।